Good afternoon everyone, আজকে তোমাদের সাথে অনেক দিন পর একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তো দেখতে থাকো পুরোটা স্কিপ না করে। তো পাপা এদিকে ছোটো মাছগুলো কেটে দিচ্ছিল মাকে যাতে সুবিধে হয়। আর এদিকে দেখতেই পাচ্ছ আলু এসে দিয়ে হবে চচ্চড়ি, আর এখানে রয়েছে একটা ভাজা, এখানে রয়েছে আলু, গাজর, মটরশুঁটি আর লাউয়ের খোসা, যেটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এদিকে হচ্ছে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, এর জন্য ঢাকনা দেওয়া রয়েছে, মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে ওদিকে। তো আজকের মেনুতে এগুলোই রয়েছে। এই কয়েকদিন ধরে আমি তোমাদের সাথে যেই ভিডিওগুলো শেয়ার করলাম, আশা করি তোমাদের সেই ভিডিওগুলো ভালো লেগেছে। আর সেই ভিডিওগুলো কিন্তু আমার মানে আমার অ্যালবাম ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখতেই পাচ্ছ যে আমাদের গেটটাতে এখন প্রাইমার করছে। তো এই গেটটা কিন্তু এখন রং করা হয়ে গিয়েছে। আমি তোমাদের সাথে খুব তাড়াতাড়ি গেটের রংটাও শেয়ার করব, কারণ এই ভিডিওটা কয়েকদিন আগে শেয়ার করা হয়নি তোমাদের সাথে। আর আজকে লাঞ্চের দেখো মেনুতে কি কি রয়েছে। এখানে রয়েছে ছোটো মাছের চচ্চড়ি, এটার মধ্যে দিয়ে দিয়েছিল আলু, পেঁয়াজ কলি, পেঁয়াজ আর ধনে পাতা। আর এদিকে রয়েছে মুসুরির ডাল, এটার মধ্যেও রয়েছে পেঁয়াজ, রসুন আর হচ্ছে ধনে পাতা। তো ধনে পাতা দিয়ে কিন্তু মুসুরির ডালটা দারুণ লাগে খেতে। আর তার সাথে এদিকে রয়েছে ম্যাক্সের আলু, গাজর আর ছোটো মাছ দিয়ে ম্যাক্সের একটা ঝোল। আর নিরামিষ রান্নাবান্না কী কী রয়েছে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে রয়েছে যেই ভাজাটা বললাম, এটা কিন্তু একদমই নিরামিষ। এদিকে রয়েছে আলুর একটা তরকারি আর ধনে পাতা বাটা অল্প, এগুলো নিরামিষ রয়েছে। তো দেখো স্নান টান করে বাইরে এসে বসে রয়েছি। গেটের প্রাইমারটা তো হয়ে গিয়েছে, এখন যে বা পাশের গ্রিলগুলো রয়েছে সেগুলো কিন্তু প্রাইমার করছে, তারপরে কিন্তু এগুলোতে রঙও করে ফেলবে। আর রং তো হয়ে গিয়েছে যেমনটা বললাম তোমাদেরকে, খুব তাড়াতাড়ি সেটা শেয়ার করব। আর আমি অ্যাকচুয়ালি কি বলতো, মানে বেশ সুন্দর রোদ আসছিল বাড়ির সামনেটা, সেজন্য এখানে বসেছিলাম, বেশ ভালো লাগছিল। স্নান টান করে না রোদে বসতে কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো ম্যাক্সও ছিল, ও গেটের ভেতরে ছিল। যাই হোক, তো এখন আমি হচ্ছে খাওয়া দাওয়া করে নিব, একটু পরে লাঞ্চ করে নিব সবাই মিলে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। তো সন্ধ্যাবেলায় গিয়েছিলাম মার ওখানে। তো আজকে যেহেতু আমাদের বাড়িতে মাংস এনেছে সেই কারণে এখানে দেখো ফ্রাইড রাইসটা করেছে আর কি মা। তো সুন্দর করে গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি, বিনস, তারপর হচ্ছে কাজু কিশমিশ সব কিছু দিয়ে ফ্রাইড রাইস করেছে। তো অল্প একটু ফ্রাইড রাইস আর তার সাথে কিন্তু মাংস খেয়ে আবারও চলে আসবো এই বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে। তো গিয়েছিলাম, মা যেহেতু ফ্রাইড রাইস করেইছে সেই কারণে ফ্রাইড রাইস আর মাংস দিয়ে রাতের ডিনারটা করে তারপর কিন্তু বাড়িতে চলে এসেছি। চলো তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা। তো এই ব্লগটা হচ্ছে সিক্সটিন্থ ফেব্রুয়ারি রবিবার দিনের ব্লগ। আজকে আমাদের বাড়িতে এনেছিল পাপা মাটন। তো মাটনটাকে ভালো করে এখানে দেখো পাপাই মেখে দিয়েছে, নুন, হলুদ, তেল, তারপর হচ্ছে একটুখানি পেস্ট, তার মধ্যে রয়েছে রসুন, আদা আর কাঁচা লঙ্কা। তো সব কিছু দিয়ে সুন্দর করে মাটনটাকে ম্যারিনেট করা হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ আরও কিছুটা মশলা রয়ে গিয়েছে, মানে এটা আমি মশলাটা ফ্রাই করার সময় দিয়ে দিব। আর এখানে হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিচ্ছি। আমি এখানে সেরকমভাবে মাটন কোনো দিনই করিনি, আজকে ফার্স্ট টাইম করলাম। আর দেখতেই পাচ্ছ গোটা গোটা রসুনও দিয়ে দেওয়া হয়েছে। তো মাটনটা ভালো করে হয়ে যাক, মাটন যেভাবে করে সেরকমভাবেই করছি, সেরকমভাবে আর তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি না। যদি তোমরা মাটনের রেসিপি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও। মাটন তো তোমরা সবাই করতে পারো, আমি কীভাবে করি সেটাই তোমাদের সাথে অল্প করে দেখিয়ে দিলাম। তো দেখতেই পাচ্ছ যে মাটনটা ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি কিন্তু এর মধ্যে গরম জল দিয়ে দিয়েছি, আর এটা ফুটে গেলেই তারপরে কিন্তু এটাকে নামিয়ে নিব। তো চলো তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া করতেও বসে যাব। তো এই দেখো আমরা কিন্তু খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর আজকে যেহেতু মাটন ছিল সেই কারণে বেশি কিছু কোনো জিনিসের দরকারই নেই। তো আজকের মেনুতে ছিল আলুর একটা সবজি মানে নিরামিষ, আর তার সাথে ছিল মাটন, মানে ছোটো আলুর দম, আর তার সাথে ছিল মাটন, ঠিক আছে। তো খাওয়া দাওয়া তো করে নিয়েছি। আর আজকে হচ্ছে গিয়ে বাড়িতে দেখো পিঠে হবে, তো সেই কারণে কিন্তু পিঠের প্রস্তুতি চলছে, দেখতেই পাচ্ছ। তো এখানে আজকে করবে হচ্ছে চষির পায়েস, তার সাথে মালপোয়া। তো সেটাই আর কি আমি করার চেষ্টা করছিলাম। চালের গুঁড়ো দিয়ে চষি করাটা কিন্তু একটু ডিফিকাল্ট, যদিও আমি সেরকমভাবে পারি না, তাও চেষ্টা করছিলাম করার। দিদাকে দেখেছি করতে। তো এদিকে হচ্ছে মালপোয়া ভাজা শুরু হয়ে গিয়েছে, কারণ মালপোয়া ভাজতে বেশ অনেকটাই টাইম লাগে। তারপরে দেখো আমি এখানে চষিগুলোকে করে নিচ্ছিলাম, আর ঠাম্মা ওদিকে হচ্ছে পুলি পিঠেগুলো করছিল, ঠিক আছে, মানে নারকেলের খিসা ভরে ভরে পুলি পিঠা করছিল, আর আমি করছিলাম চষিগুলো। তো যতটা পারছি করছি, জানি না কতটা ভালো হয়েছে, দেখে তোমরাই বলো যে কেমন হয়েছে। আমি চেষ্টা করলাম ফার্স্ট টাইম, কারণ সেরকমভাবে আমি কোনো দিনই করিনি। ওই দিদা মা ওদেরকেই দেখে একটু শেখা, তাছাড়া কিছুই না। আর দেখো আমরা যখন এগুলো করছিলাম ম্যাক্স একদম আমাদের সামনেই ছিল, তাই ভাবলাম ওকে একটু দেখিয়ে দিই। ও বসেছিল আর কি করবে বেচারা।
আর কি বলো তো, এগুলো করতে করতে তো অনেকটাই টাইম লেগে গিয়েছিলো, বেশ অনেকটাই রাত হয়ে গিয়েছিল। তো ম্যাক্স কী করছিল, বারবার এসে এসে দেখছিল যে খাওয়া দাওয়ার ব্যবস্থা কখন, মানে অন্য দিন তো এই টাইমে ওর রাত্রে খাওয়া হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু হয়ে গিয়েছে। এই যে এটার মধ্যে কিন্তু গুঁড়ো দিয়ে দিয়েছে। তো চষির পায়েস কিন্তু একদমই কমপ্লিট, আর অনেকগুলোই হয়েছে, দেখতেই পাচ্ছ এক কড়াই ভরে। তো চলো তোমরা পুরোটা দেখতে থাকো। আর আজকে তো এগুলো খাওয়া হবেই না, because এগুলো হচ্ছে কালকেই খাওয়া হবে। আর পিঠে পায়েস এগুলো কিন্তু দেখবে যত মানে ঠান্ডা হবে ততটাই ভালো লাগে খেতে। আর কয়েকটা দেখো এখানে মালপোয়াও ছিল ভাজা বাকি, তো সেটা আর কি পাপা একটু হেল্প করে দিচ্ছিল। তো যাই হোক, রাত্রেবেলা আমরা ডিনার ফিনার করে নিয়েছি। আর এটা হচ্ছে সতেরোই ফেব্রুয়ারি সোমবার দিনের ব্লগ। তো আজকে রান্নাবান্না সব কিছুই কমপ্লিট, আমি খালি পনিরটা করব। তো দেখতেই পাচ্ছ পনিরের মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, ভালো করে এখন ফ্রাই করে নিচ্ছি। আর এই মশলার পেস্টটার মধ্যে রয়েছে পোস্ত, কাঁচা লঙ্কা, আর তার সাথে রয়েছে টমেটো, আদা, আর একটু জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, সব কিছু দিয়েই কিন্তু সুন্দর করে মশলাটাকে ভালো করে ফ্রাই করে নিয়েছি। আর ফোড়নে দিয়ে দিয়েছিলাম অল্প জিরে আর গোটা গরম মশলা। সুন্দর করে পনিরটা করে নিয়েছি। আর তার মধ্যে কিন্তু আমি দিয়েছিলাম দুধ। এটাকে তোমরা বলতে পারো দুধ পোস্ত পনির, ঠিক আছে? আমি এটা নতুন নাম দিয়েছি দুধ পোস্ত পনির। তো এমনিতে নর্মালি পোস্ত দিয়ে পনির করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, আর তার মধ্যে আমি একটু দুধটা অ্যাড করেছি, সেই কারণে এই নামটা দিলাম। তো পনির আমার প্রায় কমপ্লিট, লাস্টে একটু ঘি আর গরম মশলা দিয়ে দিয়েছি। আর আজকের মেনুতে কী আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আজকের মেনুতে ছিল মিষ্টি কুমড়ো ভাজা, পালং শাক ভাজা, আর তার সাথে ছিল ভেজ ডাল। আজকে একদম টোটালি নিরামিষ। ভেজ ডালের মধ্যে পনির, গাজর, তারপর বিনস, মটরশুঁটি সব কিছুই ছিল। তো এগুলো দিয়েই হচ্ছে গিয়ে ডালটা করেছে। তো এখন কিন্তু খাওয়া দাওয়া করতে বসে যাব। তো এগুলোই আজকের রেসিপি। তো চলো দেখে নিই, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখো লাঞ্চ করতে বসে গিয়েছি, সব কিছু তো নিয়েইছি, তার সাথে কিন্তু নিয়েছি হচ্ছে ধনে পাতার পকোড়া, যেটা গরম গরম মা হচ্ছে ভেজে দিল সবার জন্য। তো আজকের খাওয়াটা একদম জমজমাট। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর আজকের এই সুন্দর ব্লগটাকে এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। Till then take care, tata, bye bye.